জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব,
সালাম।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই
শেখ শেখ মুজিব,
সালাম।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
মুজিব তোমায় মনে পড়ে।
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়, জয় বাংলা,
কে বলে রে মুজিব? জয় বাংলা।
শেখ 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 মুজিব,
সালাম।
লো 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 সালাম।
শেখ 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 মুজিব, লও লও লো সালাম।
শেখ শেখ মুজিব, লো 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 সালাম।
শেখ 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 মুজিব,
জনক শেখ মুজিব,
লও লও লো সালাম।
আজকের এই দিনে মুজিব নাই,
মুজিব তোমায় মুজিব সারা বাংলায়,
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়, জয় বাংলা,
মুজিব নাই। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব।
জয় বঙ্গবন্ধু। লও লও লো সালাম। ওইভাবে ঠিক আছে,
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার মাগফিরাত কামনাতে আল্লাহ আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ তুমি সর্বোচ্চ বেহেশত আল্লাহ আমরা যারা আছি আমাদের প্রত্যেককে, আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের পরিবারবর্গের প্রত্যেককে তুমি যাবতীয় খারাপি থেকে, বিপদ থেকে, বালা মুসিবত থেকে, রোগ বালাই থেকে হেফাজত করো। হে রহমান রহিম, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে আমরা যেন কাজ করতে পারি এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্ব মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার যে স্বপ্ন ছিল, একটি সমৃদ্ধশীল বাংলাদেশ, সোনার বাংলা গড়ার যে স্বপ্ন ছিল তা পূরণের জন্য আল্লাহ বঙ্গবন্ধু গবেষণা সারা বাংলার প্রতিটি তৃণমূল পর্যায়ে প্রত্যেকটা মানুষের হৃদয়ে অন্তরে যেন বঙ্গবন্ধু গবেষণা পরিষদ যেন কাজ করতে পারে এরকম শক্তি সামর্থ্য আল্লাহ তুমি আমাদেরকে দান করো। হে রহমান রহিম, আমাদেরকে আল্লাহ তুমি সততার সাথে আল্লাহ দেশপ্রেমের সাথে মানব প্রেমের সাথে কাজ করার মতো তৌফিক দান করো। হে রহমান রহিম, বঙ্গবন্ধু গবেষণা পরিষদের প্রত্যেক আল্লাহ দেশের জন্য মানুষের জন্য কাজ করতেছি আল্লাহ তুমি সেটা জানো আল্লাহ আমাদেরকে আরো বেশি সামর্থ্য আল্লাহ তুমি দান করো। হে রহমান, যার যে সমস্যা আছে সমস্যাগুলি আল্লাহ তুমি সমাধান করে দাও। হে রহমান রহিম, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য এই আগস্ট মাসে এবং এর আগে পরে আমাদের বাংলাদেশের ওনার প্রথম কন্যা আল্লাহ এবং ওনার জ্যেষ্ঠ কন্যা জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা, উনি যে বাংলাদেশকে আসলে একটি উন্নত বাংলাদেশ হে রহমান রহিম এবং একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কাজে আমাদেরকে আল্লাহ আত্মনিবেদন করার মতো তৌফিক দান করো। হে রহমান রহিম, আমাদের প্রত্যেককে আল্লাহ মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধু আদর্শে উজ্জীবিত হয়ে আমাদের সর্বদা আল্লাহ কাজ করার মতো তৌফিক দান করো। হে রহমান।
ক্যামেরায়
নেন, নিয়ে যান, নেন, ওইসে আরেকজন নেন, আরেকজন নেন,
আপনি যান, আপনি যান। এই আইন, আপনি আইন। ধরে লোক এটা,
দাঁড়ান
আরে ব্যানার অল্প আইলেই ব্যানার তো হাতে আছে।
স্যার, এক দুজন মহিলা ধরে লই যাই।
দাঁড়ান, বঙ্গবন্ধু লেখ পিছিয়ে যান, ঠিক আছে,
রাজ্জাক ভাই, মাসুদ ভাই সরে যান, তাহলে ব্যানারটা আসবে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান।
মানে ব্যানার সুন্দর আইছে দুজন যাওয়াতে বলছে। আর বাকিদেরকেও ডাক দেন নেওয়ার জন্য। এই একটু আসেন, নিলে এটা ভালো। ঠিক আছে, এটা ভালো। ঠিক আছে, ইয়া ছবির জন্য। হ্যাঁ, উনি সাবেক ডিআইজি।
এই আপনাদের স্যারই আসেন।
আসেন আসেন।
না না, আপনাদের আমাদের এই লেখক আপনাদের এক্স
না না, শেষ করবো কেন? ঠিক আছে, পুলিশের ডিআইজি।
আসেন।
ভালো হয়েছে। এই তাকান, ওই দিকে তাকান।
এদিকে দেখেন, এদিকে
ধরেন ধরেন, বইটা ধরেন, বইটা ধরেন। আমাদের দুলাল সাহেবের এটা সব খালি ফুল। দুলাল সাহেব আরো লোকজন ডাকে নিয়ে।
পাতানোর দরকার নাই,
ওই দুইটা নিউজ দেখি। না না, আলাদা একজন একজনের জন্য। আর এটা পড়বা, বইটা পড়বা।
নতুন প্রজন্মের কাছে বই তুলে দিলাম।
ভাই হারুন।